তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আপনাদের কাছে আবারও নতুন কিছু পায়রা হাত বদল করব বলে। তো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে স্কিপ না করে দেখুন, পায়রাগুলো দেখবেন, যার যেটা পছন্দ ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ডেলিভারি সমস্ত জায়গায় হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন যে এসে নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনারা এসেও নিয়ে যেতে পারেন। তো ভিডিওর প্রথমে আজকে একটা সিঙ্গেল কালাঙ্কা মাদি পায়রা শখ করাচ্ছি। পায়রাটির কোয়ালিটি দেখুন, এটা একটা সিঙ্গেল মাদি কালাঙ্কা ম্যাড্রাস সিঙ্গেল মাদি পায়রা, ঘিয়ে পট্টির মধ্যে হবে। দেখে নিন চোখের কোয়ালিটি কেমন কি আছে। এই পায়রাটির চোখের কোয়ালিটি শখ করুন বন্ধুরা, দেখুন। এই যে বন্ধুরা পায়রাটির গেট আপ দেখে নিন, ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে। এই যে ডানায় দেখুন ভালোই ভাইব্রেট আছে, ভালো ওড়া আছে কালাঙ্কা মাদি পায়রাটা। দেখে নিন বন্ধুরা, ডানা কিন্তু ক্যাচি করা রয়েছে। এই যে বন্ধুরা ডান দিকের ডানা, ডানার কোয়ালিটি দেখুন, বহুত অ্যাগ্রেসিভ এবং ছটফটে পায়রা। দেখুন বন্ধুরা, শখ করুন। পাঞ্জার কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা সিঙ্গেল কালাঙ্কা ম্যাড্রাস মাদা পায়রা, হাত বদল হবে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো করে পায়রাটির ফেস অফ বিউটি দেখুন বন্ধুরা, শখ করুন। আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো, আপনারা দেখবেন, তাহলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা ম্যাড্রাস মাদি পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন। এটা হচ্ছে ম্যাড্রাস সিঙ্গেল মাদি। আজকে গিরিবাজ এবং ম্যাড্রাস উভয় পায়রাই কিন্তু হাত বদল হবে ভিডিওর মাধ্যমে। আপনাদের যার যেটা পছন্দ আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো এবার এক জোড়া গিরিবাজ পেয়ার শখ করুন বন্ধুরা। এবার যে জোড়াগুলো দেখবেন এগুলো সব গিরিবাজ পায়রা, আপনারা দেখবেন, পছন্দ হলে নেবেন। দেখুন বন্ধুরা পায়রার কোয়ালিটি, আমি চোখের কোয়ালিটি দেখিয়ে দেবো। জোড়া হিসেবে সেল করে দেওয়া হবে, হাত বদল হবে জোড়া, ঠিক আছে। সিঙ্গেল নর্মা মাদি ভেঙে হাত বদল করা হবে না। এটা মাদি, এটা নর, বা হাতে মাদি, ডান হাতে নর। পায়ে দুটো শখ করুন বন্ধুরা কোয়ালিটি। প্রথমে মাদি পায়রাটা শখ করুন, যে জোড়াটা দেখলাম ওটারই মাদি। এই যে মাদি পায়রার চোখ, এই যে মাদি পায়রার ডানা, ঠিক আছে। গিরিবাজ পায়রা হাত বদল করে দেওয়া হবে। দেখে নিন ডান দিকের ডানা, ডানে কেমন ভাইব্রেশন, শখ করুন বন্ধুরা দেখুন। এই যে পায়রার পাঞ্জা, পায়ে কিন্তু রিং পরানো আছে। এই যে গিরিবাজ পেয়ার, দেখে নিন ফেস অফ বিউটি। এটা মাদি। এবার নটটাকে দেখাবো, চলুন আপনাদের। তো বন্ধুরা এবার নটটাকে দেখতে পাচ্ছেন আপনারা, নর পায়রাটা শখ করাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে নর পায়রার কোয়ালিটি, চোখের কোয়ালিটি। পায়রাটার ডানাটা দেখুন, ডানা ফুল দেওয়া রয়েছে, ডানা খুবই অ্যাগ্রেসিভ, হাতে থাকছে না। এই যে ডানা, এই যে ডান দিকের ডানা, পাঞ্জার কোয়ালিটি, পায়রাটির ফেস অফ বিউটি দেখুন বন্ধুরা, এই হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি। এবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখাই চলুন বন্ধুরা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রা দুটোর কেমন কি আছে না আছে, ভিডিওতে শখ করুন। বাদিকে নর, ডান দিকে মাদি, অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে আজকের ভিডিও 2 নম্বর পেয়ার, চিহ্নিত করে রাখবেন। যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করুন, পায়রা দুটো নিয়ে নিতে পারবেন। এবার চলুন বন্ধুরা নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা আজকের এই ভিডিওতে দুটো ফুলশিরার পেয়ার শখ করাচ্ছি পুরনো ব্লাড লাইনের। আর দেখুন বন্ধুরা, শখ করুন পায়রা দুটোর কোয়ালিটি কেমন কি লাগছে দেখুন। আমি পায়রা চোখের কোয়ালিটি দেখিয়ে দেবো, একটা একটা করে পায়রা স্ট্যান্ডিং দেখিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। পায়রা দুটো শখ করুন, ঠিক আছে। চলুন একটা একটা করে এবার দেখাই আপনাদের কাছে। ভালো কোয়ালিটি, ভালো ওড়ার মধ্যে আছে। দেখুন বন্ধুরা পায়রার কোয়ালিটি আজকে খুবই সুন্দর জেনারেশনের পায়রা, ভালো ওড়ার মধ্যে আছে। উড়ান গ্যারেন্টি হবে, উড়ান নিয়ে কোনো তুলনা হবে না, ঠিক আছে। পায়রার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, আমি যতটা পারছি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মেল ফিমেল ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি। পায়রার ডানা দেখুন, ডান দিকের ডানা, এই যে পাঞ্জার কোয়ালিটি, শখ করুন বন্ধুরা, ফেস অফ বিউটি, ঠিক আছে। এটা হচ্ছে ওটার জোড়া, দেখুন বন্ধুরা পায়রার চোখ, ওটার জোড়া এটা। ডিম বাচ্চা করানো পায়রা, ডিম বাচ্চা করানো আছে, ডানায় ভালো প্রেশার, জোড়া আছে, জোড়া সহ হাত বদল করে দেওয়া হবে, জোড়া ভেঙে কিন্তু হাত বদল হবে না, ঠিক আছে। দেখে নিন, এই যে পাঞ্জার কোয়ালিটি, পায়রার ফেস অফ বিউটি দেখুন। পায়রার স্ট্যান্ডিংও আমি দেখিয়ে দেবো, আপনার দেখলে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে। খুবই অ্যাগ্রেসিভ, হাতে থাকে না এসব পায়রা। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আপনারা দেখছেন, আপনারা পায়রা দুটোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কি আছে, দেখে নিন। এটা হচ্ছে আজকের ভিডিওর 3 নম্বর পেয়ার। যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 3 নম্বর পেয়ার মনে করে রাখবেন। আজকের ভিডিওর বন্ধুরা কালার ম্যাচিং পায়রা একজোড়া শখ করাচ্ছি, আপনারা পায়রা দুটো দেখুন। দুটো কালপেটিয়া গিরিবাজ পায়রা, কলকাতা লাইনের, ভালো করে শখ করুন। দেখুন পায়রা দুটো, দুটো কালপেটিয়া গিরিবাজ পায়রা। বন্ধুরা পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, সুন্দর কোয়ালিটি, কালার ম্যাচিংয়ের মধ্যে। হাতে থাকছে না বন্ধুরা পায়রা দুটো, এত অ্যাগ্রেসিভ পায়রা। আমি একটা একটা করে পায়রা দেখিয়ে দিচ্ছি, দুটো কিন্তু জোড়া হিসেবে হাত বদল হবে, সেল হবে, ঠিক আছে। প্রথমে এই পায়রাটা দেখুন, মুখ চেরা বাচ্চা করানো আছে পায়রা, বহুত অ্যাগ্রেসিভ। দেখুন হাত দিয়ে ছোটার জন্য খুবই চেষ্টা করছে। দেখুন ডানা খুবই অ্যাগ্রেসিভ বন্ধুরা পায়রা, ডানায় বিরাট পয়সার। দেখে নিন কালপেটিয়া গিরিবাজ, পুরোপুরি লেজ কালোর মধ্যে হবে। এই যে বন্ধুরা লেজ খুবই অ্যাগ্রেসিভ বন্ধুরা, হাতে থাকছে না পায়রা। এই যে বন্ধুরা দেখুন পাঞ্জার কোয়ালিটি পায়রা, ঠিক আছে। কালপেটিয়া গিরিবাজ পায়রা, হাত বদল আছে বন্ধুরা, পায়রা ফেস অফ বিউটি, ঠিক আছে। এই দেখুন, দেখুন জোড়াটা দেখুন, ওর জোড় এটা, ঠিক আছে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন টাকার জোড়া আছে। জোড়া যেটা জোড়া আছে সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। যেটা জোড়া নেই সেটা আমি সিঙ্গেল দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে লাস্ট লেজটা ওছালো, লেজ ভাঙা রয়েছে, নতুন লেজ দিলে কিন্তু ফ্রেশ লেজ চলে আসবে। পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দেবো, আগে পায়রার গঠনটা দেখে নিন। এই যে দেখে নিন, ঠিক আছে। লেজটা ওছালো আছে, আগের থেকে বলে দিচ্ছি। এই যে পায়রার কালার দেখুন, গেট আপ দেখুন, এই যে পায়রা পাঞ্জার কোয়ালিটি শখ করুন। এই যে পায়রার চোখের কোয়ালিটি খুব সুন্দর, ভালো কোয়ালিটির মধ্যে এক জোড়া কালপেটিয়া গিরিবাজ আছে, যেটা আমি হাত বদল করব। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে না কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করলে পছন্দ করে নিয়ে নিতে পারবেন। এবার চলুন বন্ধুরা নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা একজোড়া লাল শিরার পেয়ারটা দেখুন, ভালো করে শখ করুন। একজোড়া লাল শিরা গিরিবাজ জোড়া, হাত বদল হবে বন্ধুরা। পায়রা দুটো কোয়ালিটি শখ করুন, লাল শিরা গিরিবাজ জোড়া হাত বদল হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। একজোড়া কালার ম্যাচিং লাল শিরা গিরিবাজ জোড়া হাত বদল হবে। যদি কেউ কালপেটিয়া, লাল শিরা বা অন্যান্য যে সমস্ত ফুলশিরা পায়রা একসাথে 3-4 জোড়া নিতে চান, নিতে পারবেন, দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা ডানার কোয়ালিটি দেখুন, পায়রার ডানায় কীরকম পরিমাণে ভাইব্রেশন আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা পায়রা। দেখুন বন্ধুরা, শখ করুন, লালশিরা গিরিবাজ জোড়া, ঠিক আছে, শখ করুন বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি। এটাই হলো আজকের ভিডিও লাস্ট জোড়া, ঠিক আছে, লালশিরা গিরিবাজ। পায়রা দুটো শখ করুন বন্ধুরা, খুবই অ্যাগ্রেসিভ, হাতে থাকছে না বন্ধুরা, কি বলবো।
কি ছোটাছুটি করছে দেখুন, হাতের মধ্যে থাকছে না, কি অবস্থা। এই জন্য তাড়াতাড়ি আমি ছেড়ে দিচ্ছি। আজকের ভিডিওর লাস্ট জোড়া, আপনারা চয়েস হলে বা পছন্দ হলে নিতে পারবেন, ঠিক আছে। লালশিরা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। আজকের ভিডিওর লাস্ট পায়রা জোড়া হাত বদল হবে। যদি কারো কোনো পায়রা এখান থেকে পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা পছন্দ করে নিন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।